আর ভালো করতে চাইলেও তার ভালো করা যায় না। অর্থাৎ দেশকে আগে জানতে হবে, তারপরে তাদের।
অন্তর মম বিকশিত করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠাকুরের ১৬৩তম জন্মোৎসবে সুপ্রিয়।
এতক্ষণ আলোচনা করছিলেন।
অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর শরীফুল ইসলাম খান।
নওগাঁ জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ভূমি এই পতিসরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্ম জয়ন্তীর এই অনুষ্ঠান শুভ উদ্বোধন করতে পেরে আমি সত্যিই আনন্দিত এবং গর্বিত।
দেখা যাচ্ছে না। সুমন ভাই, আপনার হাতটা বৈশাখী, এই বৈশাখী ডাবান। মামা একটু ইয়ে করে ধরেন তো।
আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে মনে হয় আমার হৃদয়ে দোলা দিয়ে যায় যে বাঙালি জাতির গর্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, তারও নিরন্তর প্রেরণার উৎস ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং আজকেও সেই কারণে বাঙালি জাতির কাছে নিরন্তর প্রেরণার উৎস এই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করি যে রবীন্দ্র চর্চার মাধ্যমে আমাদের যে মানবিক রাষ্ট্র গঠনের লক্ষ্য নিয়ে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন, সেই মানবিক বাংলাদেশ গড়বার জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চর্চা, রবীন্দ্র সাহিত্যের চর্চা আমাদের সবাইকে মানবিক মানুষ হিসাবে আমাদের গড়ে তুলবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আশাবাদ ব্যক্ত করি যে ব্যাপকভাবে রবীন্দ্র চর্চার মাধ্যমে আমাদের এই দেশের সাম্প্রদায়িক যে বীজ বাষ্প এখনো ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, স্বাধীনতার পরাজিত শক্তি জামাত ইসলাম এবং তাদের দোসর বিএনপি যে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াবার চেষ্টা করছে, সেই সাম্প্রদায়িক বিষ বাষ্পকে রুখে দেওয়ার জন্য আমাদের আজকের দিনে রবীন্দ্র চর্চা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের যাপিত জীবনকে আরো সুন্দর করবার জন্য, আমরা সবাই রবীন্দ্র চর্চা করি এবং রবীন্দ্র চর্চার মাধ্যমে জাতির পিতার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা যে মানবিক গুণসম্পন্ন বাংলাদেশ গড়ে তুলবার চেষ্টা করছেন, সেই বাংলাদেশ আমরা সবাই অর্জন করি। আমি আজকের এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি এবং আশাবাদ ব্যক্ত করছি এই অনুষ্ঠানের মাধ্যমে এই এলাকায় রবীন্দ্র চর্চার আরও দিক উন্মোচিত হবে। আমি দৃঢ়ভাবে সেই আশাবাদ এবং বিশ্বাস পোষণ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।